বর্তমান সময়ে অনেক মহিলাদের দেখা যাচ্ছে যে নিয়মিত মাসিক হচ্ছে না, স্তনে শক্ত শক্ত গোটা হচ্ছে, যেগুলো হচ্ছে অনেক যন্ত্রণাদায়ক এবং দেখা যাচ্ছে একসময় স্তনটা অনেক মোটা হয়ে যাচ্ছে, ভিতরে শক্ত। তারপর যাচ্ছে দেখা যাচ্ছে মহিলাদের শরীরের ভিতরে দেখা যাচ্ছে শক্ত কিছু দলা মতো হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে মাসিক বা ঋতুচক্র এটা হচ্ছে নিয়মিত হচ্ছে না, অনিয়মিত দেখা দিচ্ছে। এসব এর জন্য ড্রাগ ইন্টারন্যাশনাল আমাদের বের করেছে evening primrose oil. The brand name দিয়েছে primacap, এর সংক্ষিপ্ত নাম হচ্ছে ইপিও। এটা একটা সফট জেলেটিন ক্যাপসুল। এর প্রপার ডোজ হচ্ছে নর্মাল ক্ষেত্রে রোগীদের ক্ষেত্রে আছে একটা করে দৈনিক একবার, আর ইমার্জেন্সি রোগীদের ক্ষেত্রে দৈনিক দুইবার খাওয়া যেতে পারে। আজকের ভিডিও।